এই দেখো, মানে আড়াআড়ি পার হচ্ছিল।
এই দেখো,
দাঁড়িটা কিন্তু সাদা রাখা হচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ দাঁড়িটা আমার বউকে আজ রান্না করতে হয়নি, যে বাইরে খাওয়া দাওয়া করে চলে এসেছি আজ।
গুড মর্নিং বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি আবার স্কুলে। আর তোমরা একবার বাইরেটা দেখো।
গুড মর্নিং বন্ধুরা, welcome our new blog. তো আজকে দেখো ঘুম চোখে সকাল সকাল উঠে পড়েছি, মানে আজকে সত্যি যেন বিছানা থেকে উঠতে ইচ্ছা করছিল না। আর আমার এই যে always life partner, business partner, আমার গাড়ির পার্টনার
মা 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 মা, একবার সবাইকে বাইরেটা দেখা, তারপর
গাড়ির পার্টনার, গাড়ির ড্রাইভার। আজকে আজকে হ্যাঁ
দেখাচ্ছি, কি বলছে বলো?
আজকে আজকে যা ঠান্ডা পড়েছে এবং বাইরে কুয়াশা দেখো রাত।
মনে হচ্ছে আমরা কোনো পাহাড়ের ভিতরে ধুন্ধলা অঞ্চলে ঢুকে যাচ্ছি এরকম টাইপের। বাইরেটা দেখো, মানে তোমরা যদি খেয়াল করো সামনে কি যাচ্ছে তোমরা দেখতে পাবে না। দেখো বলো, পার্টনারকে নিয়ে বেরিয়ে পড়েছি সকালবেলা।
চলো আজকে ব্লগটা আমরা এখান থেকে শুরু করি। সুরাজ স্কুল যাচ্ছে।
গাইস ওইদিকে দেখো।
সুরাজ যাচ্ছে স্কুলে উইন্টার ভ্যাকেশনের পরে। তো আমাদের ব্লগটা এখান থেকে স্টার্ট হচ্ছে। আজ সারাদিনটা আমরা কেমন কাটাই পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। রেগুলার ব্লগ, অনেক দিন আমরা রেগুলার ব্লগ দিইনি। তো চলো
মা সত্যি একটা ভিডিও করছে, কখনো ফটো কখনো ভিডিও অন করছে নি।
দেখো বন্ধুরা, আমরা যে কোথায় যাচ্ছি আমরা নিজেরাই জানি না, মানে মনে হচ্ছে যেন মেঘের কোলে ভিতরে হারিয়ে যাবো এরকম একটা ব্যাপার। এটা হচ্ছে তোমরা বুঝতে পারছো কিনা জানি না, এটা হচ্ছে হাই রোড। হ্যাঁ, আর গাড়িগুলো দেখো, মানে প্রথমত গাড়ি যাচ্ছে না, আর যেটা যাচ্ছে পুরো তার 14 গোষ্ঠীর আলো জ্বেলে যাচ্ছে।
হ্যাঁ সব ভালো এলে যাচ্ছে।
দেখো মানে কিচ্ছু দেখা যাচ্ছে না, কিচ্ছু মানে কিচ্ছু না, অবস্থা দেখো পুরো জ্যাম, মানে এগোনোও যাচ্ছে না গাড়ি, পিছনেও যাচ্ছে না। আর সামনে না একটা প্রবলেম হয়ে গেছে
ওই তো দেখো গাড়িটা দেখো যাচ্ছে, দেখো
দেখো।
গাড়িটা পুরো টেনে নিয়ে এসছে এত দূর।
হ্যাঁ আমি ওটাই, এই দেখো গাড়িটা, হ্যাঁ হ্যাঁ এই দেখো, মানে আড়াআড়ি পার হচ্ছিল, গাড়িটাকে পুরো ঠুকে দিয়ে টেনে নিয়ে এসছে, প্রায় কত আধা কিলো, 100 মিটার, 100 মিটার টেনে এনেছে।
এই দেখো টেনে নিয়ে এসছে। হ্যাঁ
কি অবস্থা, এইগুলো খুব প্রবলেম কুয়াশায়। যাই হোক, সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক। এক জায়গা থেকে
দাঁড়িয়ে
আমি তো ঢুকে ভয় পেয়ে গেছিলাম, তখন পুরো অন্ধকার ছিল। হ্যাঁ। আর এটা এত লাগানো যাচ্ছে না, আমি এরকম স্লোলি।
কিন্তু একটা জিনিস আমার মনে হচ্ছে গোল্ডেন কালার সাজটা
দাড়িটা কিন্তু সাদা রাখা হচ্ছে।
হ্যাঁ গাড়িটা
হ্যাঁ দাঁড়িটা কালো হলে ভালো হবে নাকি বলো?
হ্যাঁ
না, আর সাজটাও গোল্ডেন কালারটা আমার যেন ঠিক ভালো লাগছে। এই সেই অরেঞ্জ টাইপের একটা সাজ হয় না,
না, বাকি সব ঠিক আছে, কিন্তু দাড়িটা সাদা রাখা হচ্ছে।
এটা কি মাটি?
চুলটা কালো আছে তো?
মাটি না ফাইবারের না কিছু বলছিল?
মাটি।
মাঠে মাঠে পুজো হবে। এই তো দেখো না, রাজেশ কুমার পাল যে আমাদের তুই কার্তিক করেছিল, কার্তিক করে দিয়েছিল, সে
এটা কি পুজো করবে না এমনি?
পুজো করবে মনে হচ্ছে তো।
আমি ওর ফ্ল্যাশ লাইটটা জেলে ঢুকেছি আস্তে আস্তে স্লোলি, দিয়ে পাশে দেখছি চকচকি করছে, তো এক নিমেষে বুকটা ধড় করে উঠেছে, কি হলো, কে দাঁড়িয়ে আছে?
হ্যাঁ, কোনোদিন তো দেখোনি না এখানে।
না, পুরো অন্ধকার গোটা ঘরটা, কেউ কোথাও নেই, এটা চকচক।
জয় শ্রীরাম। ওয়া
হনুমানজির অ্যাপস আছে, শোন তো কটা অ্যাপস আছে কোনো?
বডিটা একটু ভালো, আর একটু বডিটা ডেভেলপমেন্ট হতো।
করে নেবে এখানে থাকতে থাকতে।
জিমের ঠাকুর, একটু বডিটা একটু ভালো হলে হতো। বাচ্চাদের কি সব র্যালি বেরিয়েছে? কিসের র্যালি বেরিয়েছে ভাই? কোন স্কুল? বরিশা প্রাথমিক বিদ্যালয়। মিড ডে মিলের খাবার রাখতে হবে পরিষ্কার, ঠিক। এই ছোটাছুটি করবে না, ধীরে সুস্থে যাও। সুরাজ উঠে করবো। এই ফ্রিতে খেতে এসছে, ঘরে রান্না বান্না করেনি এরা, ফ্রিতে খেতে এসছে এখানে। ভাই ভালো তো? চ চ চ। হ্যাঁ,
অচেনা লোকেদেরকে ওরকম করতে নেই।
সবকে আমি চিনি, অচেনা আমার এখানে কেউ নেই।
এটা বাবার এরিয়া।
এটা মেরা এরিয়া হে, এটা আমার এলাকা, বুঝতে পারছো? এখানে কেউ অচেনা নেই, হ্যাঁ, পুরো এলাকায় আমার। চলো প্রিয়, আমার বউকে আজ রান্না করতে হয়নি, যে বাইরে খাওয়া দাওয়া করে চলে এসেছি, আজ রান্না করতে হয়নি বউকে।
আমাকে রান্না করতে হয়।
বউকে আজ রান্না করতে হয়নি, বাইরে এসে এই কি রে ঝাঁটা নিয়ে এসে।
আজকের দিনের শেষে আমরা গিয়েছিলাম কেটিপিপি মেলা। আর কেটিপিপি মেলার একটা প্রপার ভিডিও বানাবো, কিন্তু কেটিপিপি মেলা গিয়েছিলাম প্রায় ঘন্টাখানেকের জন্য। আর ওখানে গিয়ে একটা জিনিসই আমি ক্যামেরা করতে নিজেকে আটকাতে পারিনি, সেটা হচ্ছে এই স্ট্যাচুটা। মানে স্ট্যাচুটা বলতে এটা হচ্ছে মানে সবাই সেজে, মানে প্রতিদিন আলাদা আলাদাভাবে সেজে কিন্তু থাকে এটা যে কোনো একটা থিমের উপরে, এটা কিন্তু খুব কষ্টকর ব্যাপার ঠান্ডাতে বা একইভাবে থাকা, না নড়াচড়া। তো সেই হিসাবে ব্লগটা আমরা এখানেই শেষ করলাম। কেমন কী লাগলো তোমরা অবশ্যই জানিও। টাটা।